আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের বিষয় sentence কাকে বলে, কত প্রকার ও কি কি এবং এদের প্রত্যেকটির সংজ্ঞা। কতগুলো ওয়ার্ড যখন একত্রিত হয়ে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে sentence বা বাক্য বলে। বিভিন্ন প্রকারের sentence এর শ্রেণীবিভাগ করা হয়ে থাকে, যেমন অর্থভেদে ও গঠনভেদে। অর্থভেদে sentence পাঁচ প্রকার, যেমন অ্যাসার্টিভ অর স্টেটমেন্ট sentence বর্ণনামূলক বাক্য, ইন্টারোগেটিভ অর কোশ্চেন sentence প্রশ্নবোধক বাক্য, ইম্পারেটিভ রিকোয়েস্ট বা কমান্ড sentence অনুজ্ঞামূলক আদেশ উপদেশসূচক বাক্য, 4 অপটেটিভ sentence আশীর্বাদসূচক বাক্য, 5 এক্সক্লামেটরি sentence বিস্ময়সূচক বাক্য। অ্যাসার্টিভ অর স্টেটমেন্ট sentence এর সংজ্ঞা: যে সেন্টেন্সে কোনো বিবৃতি প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ অর স্টেটমেন্ট sentence বলে। যেমন he reads a book, I do not eat. Assertive or statement sentence দুই প্রকার, যেমন অ্যাফার্মেটিভ sentence হ্যাঁবোধক বাক্য, নেগেটিভ sentence নাবোধক বাক্য। ইন্টারোগেটিভ কোশ্চেন sentence এর সংজ্ঞা: যে sentence দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞেস করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ কোশ্চেন sentence বলে। যেমন does he go to school, did he go to Dhaka. 3 Imperative sentence এর সংজ্ঞা: যে sentence দ্বারা আদেশ, অনুরোধ, প্রস্তাব ইত্যাদি বোঝায় তাকে ইম্পারেটিভ sentence বলে। যেমন do the sum, let me go there. Imperative sentence এ সেকেন্ড পারসন you সাধারণত উহ্য থাকে। ফার্স্ট এবং থার্ড পারসন এর ক্ষেত্রে লেট দ্বারা সেন্টেন্সটি আরম্ভ হয়। অপটেটিভ sentence এর সংজ্ঞা: যে sentence দ্বারা ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রার্থনা ইত্যাদি বোঝায় তাকে অপটেটিভ sentence বলে। যেমন may you be happy, may God bless you. May দ্বারা অধিকাংশ sentence শুরু হয়ে থাকে। 5 এক্সক্লেমেটরি sentence এর সংজ্ঞা: যে sentence দ্বারা মনের আনন্দ, দুঃখ, বেদনা ইত্যাদি বোঝায় তাকে এক্সক্লেমেটরি sentence বলে। যেমন how charming the scenery is, what a nice flower it is. এই sentence সাধারণত হাউ বা হোয়াট দ্বারা শুরু হয়। গঠনভেদে sentence তিন প্রকার, যেমন সিম্পল sentence সরল বাক্য, কম্পাউন্ড sentence যৌগিক বাক্য, কমপ্লেক্স sentence জটিল বাক্য।
সিম্পল Sentence এর সংজ্ঞা: যে সেন্টেন্সে একটিমাত্র সাবজেক্ট এবং একটিমাত্র ফিনিট ভার্ব থাকে তাকে সিম্পল Sentence বলে। যেমন I read a book. এই সেন্টেন্সে আই একটি সাবজেক্ট এবং রিড একটি ফিনিট ভার্ব থাকায় সেন্টেন্সটি সিম্পল Sentence। এই Sentence সাধারণত in spite of, because of, being ইত্যাদি সাহায্যে সংগঠিত হয়। 2. কম্পাউন্ড সেন্টেন্সের সংজ্ঞা: যে Sentence এ দুই বা ততোধিক প্রিন্সিপাল ক্লজ থাকে এবং এগুলো and, because, but or yet ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত থাকে তাকে কম্পাউন্ড Sentence বলা হয়। যেমন he was poor but he was honest. এখানে হি ওয়াজ পোর এবং হি ওয়াজ অনেস্ট এ দুটি প্রিন্সিপাল ক্লজ অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে কম্পাউন্ড সেন্টেন্সটি গঠিত হয়েছে। কমপ্লেক্স Sentence এর সংজ্ঞা: যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লজ থাকে এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে তাকে কমপ্লেক্স Sentence বলে। যেমন we know that he is honest. এই সেন্টেন্সে we know হলো প্রিন্সিপাল ক্লজ এবং that is honest হলো সাবঅর্ডিনেট ক্লজ। এই দুটি ক্লজ মিলে কমপ্লেক্স সেন্টেন্সটি গঠিত হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা যখনই ভিডিও আপলোড দেব সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।